Durgapur-এ দিল্লির রেল ঠিকাদারের কাছ থেকে এক কোটি এক লক্ষ টাকা ছিনতাইয়ের ঘটনায় আরও দুজনকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতদের মধ্যে একজন আসানসোলের রূপনারায়ণপুরের বাসিন্দা এবং আরেকজন ইউপির বাসিন্দা বলে জানা যায়। ধৃতদের আদালতে তোলা হলে পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হয়। এখনো পর্যন্ত মোট বারো জনকে গ্রেফতার করেছে পুলিশ।
মনের মতো ফার্নিচারের সেরা ঠিকানা the urban furniture, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা থেকে বেডরুম সেট আর দারুণ সব ডিজাইনের ডাইনিং টেবিল পাবেন মাত্র দশ হাজার টাকা থেকে। এছাড়াও থাকছে স্লিপওয়েল ও গোদরেজ ম্যাট্রেসের ওপরে কুড়ি শতাংশ ছাড়, আর সাথে পাবেন ফ্রি কম্পিউটার টেবিলও। রানীগঞ্জের বিএন আগারওয়াল হসপিটালের মুখোমুখি রয়েছে the urban ফার্নিচারের শোরুম। এছাড়াও আমাদের শাখা রয়েছে অন্ডাল, দুর্গাপুর, পাণ্ডবেশ্বর ও রানীগঞ্জে। বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
দিল্লির ব্যবসায়ী মুকেশ চাওলার এক কোটি এক লক্ষ টাকা ছিনতাইয়ের ঘটনায় জড়িত অভিযোগে আরও দুজনকে গ্রেপ্তার করেছে দুর্গাপুর থানার পুলিশ। ধৃত উত্তরপ্রদেশের গোরক্ষপুরের জয়েশ যাদব এবং সালানপুর থানা রূপনারায়ণপুরে অগাস্টিন মার্টিনকে শনিবার দুর্গাপুর আদালতে তোলা হয়। পাঁচ দিনের পুলিশ হেফাজত হয়। এই মামলায় এখনো পর্যন্ত বারো জনকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জাল বিছিয়ে এদের রূপনারায়ণপুর থেকে পাকড়াও করে। এদের মধ্যে আছড়ার বাসিন্দা অগাস্টিন মার্টিনকে রূপনারায়ণপুর সংলগ্ন চিতলডাঙ্গার এক অতি পরিচিত ব্যক্তির আত্মীয়। অন্যদিকে গোরক্ষপুরের বাসিন্দা জয়েশ যাদব পৃথ্বীরাজ সিংয়ের অন্যতম সহযোগী বলে পুলিশ জানতে পেরেছে। জানা যায়, নকল সোনা কম দামে বিক্রির ফান্দ পাত এবং সেই নকল সোনা বিক্রির পর নকল পুলিশ ক্রাইম ব্রাঞ্চের অফিসার সেজে ক্রেতার কাছ থেকে তা আবার লুট করে নিত। অগাস্টিন মার্টিন পুরুলিয়া থেকে নকল সোনা এই অঞ্চলে নিয়ে আসতো বলে পুলিশ জানতে পেরেছে। পাঁচ অক্টোবর ধৃতদের দুর্গাপুর মহকুমা আদালতে তুলে পাঁচ দিনের পুলিশ হেফাজত নিয়েছে। এই দুজনকে ধরে এক কোটি এক লক্ষ টাকা দুর্গাপুরের লুটকাণ্ডে এখনো পর্যন্ত গ্রেপ্তারের সংখ্যা হলো বারো জন। তবে পুলিশ এই ঘটনা মূল মাথা রূপনারায়ণপুরের ফকড়ারির পৃথ্বীরাজ যশোয়াল, রূপনারায়ণপুর হঠাৎ কলোনির অজয় দাস এবং মিহিজামে প্রদীপ রজবকে হন্য হয়ে খুঁজে বেড়াচ্ছে। পুলিশ ইতিমধ্যে উত্তরপ্রদেশে জয় যাদবের মোবাইল ফোন তল্লাশি করে তাতে বিভিন্ন প্রকার সোনার গয়নার ছবি এবং বিভিন্ন লোকের কাছে সেই সব ছবি পাঠানো তথ্য উদ্ধার করেছেন। পৃথ্বীরাজ গ্যাংয়ের লোক ঠকানো কারোবারের মধ্যে নকল সোনার কারোবারও অন্যতম ছিল বলে পুলিশ জানতে পেরেছে। দুর্গাপুর লুটকাণ্ডে পৃথ্বীরাজ এবং তার সহযোগীরা ফেরার হয়ে যাওয়ার পর গোরক্ষপুরে জয়েশের সঙ্গে তাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। বিষয়টি যাচাই করার জন্য জয়েশ রূপনারায়ণপুরের অগাস্টিন মার্টিনের সাথে দেখা করতে আসে। সেই সময় পুলিশ জাল ফেলে তাদের নিজেদের হেফাজতে নেয়। অন্যদিকে রূপনারায়ণপুর অঞ্চল থেকে ধৃত রাজু দত্তকে দ্বিতীয়বারের জন্য হেফাজতে নেওয়ার পর তাকে জিজ্ঞাসাবাদ করে চাঞ্চল্যকর তথ্য উদ্ধার করেছে পুলিশ। পুলিশ জানতে পেরেছে রাজুর কাছে বিভিন্ন ব্যাংকের একাধিক পাসবই ছিল। রাজু গরিব এবং দেহাতি শ্রমিকদের নামে একাধিক ব্যাংক অ্যাকাউন্ট পরিচালনা করত।
এইসব অ্যাকাউন্টের মাধ্যমে বড় অঙ্কের টাকা লেনদেন হয়েছে বলে পুলিশ জানতে পেরেছে। উল্লেখ্য, এই রাজু দত্ত পৃথ্বীরাজ এবং অজয় দাসকে উত্তরপ্রদেশে নিয়ে গিয়ে ছেড়ে এসেছিল এবং লুটকাণ্ডে ব্যবহৃত গাড়িটি একটি স্কুলের পাশে ফেলে পালিয়ে গিয়েছিল। পুলিশ জানায়, ঘটনার সঙ্গে অন্তত আরও তিনজন জড়িত, তাদের খোঁজ চলছে। Bureau report, Public Times.